ঘড়িতে রাত ঠিক বারোটা বাজতেই গ্রামের শেষ বাড়িটার দরজা ভেতর থেকে নিজে নিজে বন্ধ হয়ে গেল। আমি তখন বাড়ির ভেতরে আটকে পড়েছি। গ্রামের নাম চন্দ্রপুর। দিনের বেলা শান্ত, কিন্তু রাত নামলেই যেন অন্য জগৎ। সবাই বলতো ওই শেষ বাড়িটায় কেউ থাকে না, তবু প্রতি রাতে আলো জ্বলে। আমি বিশ্বাস করতাম না। শহর থেকে ছুটি কাটাতে এসে কৌতূহলই আমাকে সেখানে টেনে নিয়ে গেল। বাড়িটার বারান্দায় পা দিতেই বাতাস ঠান্ডা হয়ে গেল। দেওয়ালে ঝুলে থাকা ঘড়িটা থেমেছিল, তবু টিকটিক শব্দ শোনা যাচ্ছিল। দরজা ঠেলে ভিতরে ঢুকলাম। তখনই দরজাটা বিকট শব্দে বন্ধ হয়ে গেল। মোবাইলে নেট নেই, টর্চ জ্বালাতেই আলো কাঁপতে লাগল। ভেতরে ধুলো জমা আসবাবপত্র, মাঝখানে একটা বড় আয়না। আয়নায় তাকাতেই দেখি আমার পেছনে কেউ দাঁড়িয়ে। ঘুরে তাকাতেই কেউ নেই। বুক ধকধক করতে লাগল আমার। হঠাৎ মেঝেতে ভেজা পায়ের ছাপ, যেন কেউ হাঁটছে। ছাপগুলো আয়নার দিকে এগোচ্ছে আর থেমে যাচ্ছে আমার পায়ের কাছে। কানে ফিসফিসানি, বেরোতে চাইলে সত্যটা জানতে হবে। আয়নায় আবার তাকালাম। এবার দেখি আমার জায়গায় আমি নেই, আছে একজন অচেনা লোক। চোখ ফাঁকা, গলায় দড়ির দাগ। হঠাৎ স্মৃতি ঝলসে উঠল। বছর দশেক আগে এই বাড়িতে এক লোক আত্মহত্যা করেছিল। সবাই বলেছিল সে নাকি রাত বারোটায় আয়নায় আটকে থাকে। ঘড়িটা হঠাৎ আবার চলতে শুরু করল। আলো নিভে গেল। শেষবারের মতো আবার কেউ ফিসফিস করে বলল, এখন তুই আমার জায়গায় থাকবি। ভোরের গ্রামবাসী বাড়ির সামনে আমার অচেতন অবস্থায় পেল। দরজা খোলা ছিল বাড়ির, কিন্তু সেই রাতের পর থেকে রাত বারোটায় ওই বাড়ির আয়নায় আমার ছবি দেখা যায়।